এবার থেকে আপনার আর কখনো পয়সার প্রবলেম হবে না। আপনার টাকা পয়সার প্রবলেম আপনি ভেবে নিন যে খতম হয়ে গেছে, আপনার সুখের দিন এবার অবশ্যই আসবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি চমৎকার স্পিরিটের সাথে। ইয়েস, একটি চমৎকার স্পিরিট অর্থাৎ চমৎকার অর্থ ইনকামের স্পিরিটের সাথে আলাপ করিয়ে দেবো। এই স্পিরিট আপনাকে অজানা রাস্তা থেকে বা এই আত্মা আপনাকে অজানা রাস্তা থেকে অর্থ ইনকামের বিভিন্ন সোর্স তৈরি করে দেবে এবং আপনি মিরাকেলভাবে দেখতে পাবেন যে চারিদিক থেকে আপনার জীবনে অর্থ আসতে শুরু করেছে। প্রচণ্ড শক্তিশালী এই স্পিরিট বন্ধুরা। এর আগে আমি আমার একটি ভিডিওতে সেন্ট এক্সপাডাইটের ওপর একটি ভিডিও দিয়েছিলাম, হাজার হাজার মানুষ উপকার পেয়েছে বন্ধুরা। ওই সেন্ট এক্সপাডাইটকে কল করে তারা তাদের জীবনের বিভিন্ন প্রবলেম সলভ করছে। ইউটিউবে এখনও ভিডিও পড়ে আছে, লাখ লাখ মানুষ দেখছে এবং বহু মানুষ কমেন্ট করছেন যে ইয়েস স্যার, সেন্ট এক্সপাডাইটকে দেখে আমাদের জীবনে মিরাকেল রেজাল্ট এসেছে এবং আসছেও। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে স্পিরিটের কথা বলবো, এই স্পিরিট কিন্তু শুধুমাত্র আপনার জীবনে অর্থ ইনকামের রাস্তাকে কিওর করে দেবে, আপনার জীবনে অর্থ, মান, সম্মান, সুখ, সমৃদ্ধি মিরাকেলভাবে আনতে থাকবে এবং এটিও পরীক্ষিত। আর এই যে স্পিরিটের কথা বলবো, এই স্পিরিট নিয়ে আপনি যদি রিসার্চ করতে চান, এর সত্যতা যদি যাচাই করতে চান, আমি একটি বইয়ের কথা বলবো। আপনারা এই বইটি ইন্টারনেট থেকে সংগ্রহ করেন করেন বা কোনো যদি লাইব্রেরিতে পান, এই বইটি আপনি কিন্তু পড়ে দেখবেন। এই বইতে কিন্তু এই স্পিরিটের কথা বর্ণনা করা আছে এবং এই স্পিরিটকে আমি নিজেও ব্যবহার করেছি। এই স্পিরিট কিন্তু মিরাকেলভাবে রেজাল্ট আনে বন্ধুরা। ইয়েস বন্ধুরা, আচানক বা হঠাৎ করে অর্থ ইনকামের বিভিন্ন সোর্স কিন্তু আপনার সামনে খুলে দিতে থাকবে। তো যে বইটা কথা বলবো, আপনারা যদি রিসার্চ করে নিয়ে করতে চান এই স্পিরিট সম্পর্কে, আপনারা একটু খোঁজ খবর নেবেন। বইটার নাম হচ্ছে the gallery of magic cash book. Yes বন্ধুরা, the gallery of magic cash book. এখানে কিন্তু এই স্পিরিটের কথা বলা হয়েছে, এই স্পিরিট সম্পর্কে ডিটেলসে বর্ণনা করা হয়েছে। তো আপনারা একটু রিসার্চ করে নিতে পারেন। তো বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা জীবনে চমৎকার পরিবর্তন ঘটাতে চাইছেন, যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আমরা জানি আমাদের আশেপাশে অনেক অদৃশ্য এনার্জি, অনেক অ্যাঞ্জেলস আছে। যারা অ্যাঞ্জেল থেরাপি বিশেষ করে করেন ক্লাস, তারা জানেন যে অ্যাঞ্জেলসকে ডাকলে তারা এক মিনিটের মধ্যেও রেজাল্ট দেয়। ইয়েস, এক মিনিটের মধ্যেও রেজাল্ট দেয়। আর যারা বিশেষ করে আমার কাছে ক্লাস করেছে তারা তো প্রমাণ পানই পান, এক মিনিট কেন ছ সেকেন্ড দু সেকেন্ডেও রেজাল্ট দেয়, এরকম অ্যাঞ্জেলও আছে। তো বন্ধুরা, সেগুলো গেল তো আলাদা কথা, কিন্তু আজকের যে স্পিরিটের কথা বলবো, এই স্পিরিট অভিনব স্পিরিট। এই স্পিরিট কিন্তু আপনার অর্থ ইনকামের রাস্তাকে কিওর করে দেবে। আপনি বহু প্রচেষ্টা করছেন, বারবার প্রচেষ্টা করছেন, কিন্তু অর্থ ইনকাম আপনার হচ্ছে না। আপনার কাজটা সাকসেসের দোরগোড়ায় গিয়ে পৌঁছে গিয়েও সেটা ভেস্তে যাচ্ছে, কোনো না কোনো অদৃশ্য শক্তি যেন আপনার সাকসেসকে আটকে দিচ্ছে। এই স্পিরিটকে ডাকুন বন্ধুরা, দেখবেন মিরাকল মিরাকল মিরাকেলভাবে এই স্পিরিট কিন্তু রেজাল্ট দেবে।
একদম শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ আজকের ভিডিওটি আপনার জীবন অবশ্যই বদলাবে। আপনি যদি সম্পূর্ণ ইনটিউশন নিয়ে, সম্পূর্ণ তীব্রতা নিয়ে, জেদ নিয়ে, বিশ্বাসের সাথে এই স্পিরিটকে ডাকেন, আমি আপনাকে কথা দিচ্ছি হান্ড্রেড কেন hundred and one percent guarantee আপনার জীবনে মিরাকেল ঘটবেই ঘটবেই বন্ধুরা, মানি মিরাকেল ঘটবে। তবে একটা কথা বন্ধুরা, অনেকে মনে করেন যে স্যারের টোনা টোটকা, স্যারের সমস্ত কিছু টেকনিক অ্যাপ্লাই করবো আর আমি কোনো প্রচেষ্টা করবো না, ঘুমিয়ে থাকবো আর রাতারাতি আমার জীবনে অর্থ আসবে। তো তাদের আমি হাত জোড়ো করে আমি ক্ষমা চাইছি বন্ধুরা, যারা মনে করেন যে আমরা শুয়ে বসে থাকবো, কোনো প্রচেষ্টা করব না, শুধুমাত্র টোনা টোটকা অ্যাপ্লাই করবো আর রাতারাতি দেখবো বড় লোক হয়ে গেছি, তাদের জন্য এই চ্যানেল নয় বন্ধুরা। আপনারা প্রচেষ্টা করছেন, সমস্ত কিছু করছেন, তারপরেও রেজাল্ট পাচ্ছেন না, তো আজকের ভিডিওটা তাদের জন্য। আজকের ভিডিওতে এই স্পিরিটকে ডাকুন, প্রচেষ্টার সাথে সাথে দেখবেন হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি এই স্পিরিট মিরাকেলভাবে আপনার জীবনের রেজাল্ট দেবে বন্ধুরা। তো এই স্পিরিটকে ডাকার জন্য আপনাকে কি কি টেকনিক অ্যাপ্লাই করতে হবে, আসুন এবার আমরা স্টেপ বাই স্টেপ জেনে নিই। এই স্পিরিটের নাম আমি আপনাকে বলে দিচ্ছি। এই এই স্পিরিটের নাম হলো নীতিকা। ইয়েস বন্ধুরা, নীতিকা। আপনারা অনেকেই হয়তো নীতিকা স্পিরিটের নাম শুনেছেন, অনেকেই শুনেছেন, অনেকের কাছে হয়তো নূতন। যারা মোটামুটি একটু এনার্জি সায়েন্স নিয়ে ঘাঁটাঘাঁটি করেন, আমি আশাবাদী যে তারা নীতিকার নাম শুনেছেন। এই নীতিকা স্পিরিট বা নীতিকা অ্যাঞ্জেল বলতে পারেন, এর কালার কিন্তু গোল্ডেন কালারের। আমি কিন্তু আমার যে আর্কেঞ্জেল গোল্ডি, সেইখানে আমি কিন্তু আর্কেঞ্জেল গোল্ডি দিয়ে মানি অ্যাট্রাকশানে বিভিন্ন টেকনিক শিখিয়েছিলাম, সেখানেও মিরাকেলভাবে কাজ করে। তো আজকের যে নীতিকার কথা বলবো, এই নীতিকাও কিন্তু মিরাকেলভাবে আপনার জীবনে অর্থ ইনকামের রাস্তাকে খুলে দেবে। তো এই আর্কেঞ্জেল, এই যে নীতিকা, এই নীতিকাকে আপনি কিভাবে ব্যবহার করবেন, এর জন্য দেখুন আমি একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। এই যে ছবিটা, এই ছবিটাকে আপনাকে নেট থেকে ডাউনলোড করে নিতে হবে, প্রিন্ট আউট করে নিতে হবে বন্ধুরা। আমি ছবিটা দিয়ে দিচ্ছি সাইটে, আপনারা দেখুন। এই ছবিটাকে আপনারা প্রিন্ট আউট করে নেবেন, নিয়ে আপনি এই যে টেকনিকটা আপনি অ্যাপ্লাই করবেন কখন, সকালবেলা ঘুম থেকে উঠেই বা রাত্রে শুতে যাওয়ার আগে আপনি একটি হলুদ রঙের মোমবাতি আপনি জ্বেলে নেবেন। ইয়েস বন্ধুরা, তো আর্কেঞ্জেল, তো সেন্ট এক্সপার্টাইটের ক্ষেত্রে লাল মোমবাতির কথা বলেছিলাম, কিন্তু আর্কেঞ্জেল নীতিকা বা আর্কেঞ্জেল আপনি যে নীতিকা স্পিরিটের স্পিরিটকে আপনি যখন ডাকবেন তখন কিন্তু আপনাকে হলুদ রঙের মোমবাতি অবশ্যই জ্বেলে নিতে হবে। যেই জায়গায় ডাকবেন তখন আপনি কিন্তু সেই জায়গাটাকে ধূপ দ্বীপ জ্বালিয়ে পবিত্র করে নেবেন। পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রে আপনি সেই জায়গায় বসবেন, অর্থাৎ স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি পূর্ব দিক উত্তর দিকে মুখ করে বসে একটি গোল্ডেন কালারের মোমবাতি জ্বালিয়ে নিলেন। এই যে ছবিটা দিলাম, এই ছবিটা প্রিন্ট আউট দিয়ে ল্যামিনেশন করে বাঁধিয়ে রাখলেন। ছবির দিকে আপনাকে তাকাতে হবে, ছবির দিকে এক মিনিট আপনাকে তাকিয়ে থাকতে হবে, ছবির দিকে তাকিয়ে থাকতে হবে থেকে আপনার যে নির্দিষ্ট স্বপ্ন আছে, আপনার যে নির্দিষ্ট স্বপ্ন আছে সেই একটি নির্দিষ্ট স্বপ্নের কথা আপনাকে আর আপনাকে ওই নীতিকা অ্যাঞ্জেলসকে বা নীতিকা স্পিরিটকে বলতে হবে। আমি অ্যাঞ্জেলস বা স্পিরিট বলছি, আপনি অ্যাঞ্জেল বা পরি ভাবতে পারেন, স্পিরিট বা আত্মাও ভাবতে পারেন, একই ব্যাপার। এটি কাজ করবে পজিটিভলি, আপনার জীবনে কোনো রকম ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতরাং আপনি এটিকে এই যে স্ক্রিনশটটা দিলাম, এই স্ক্রিনশটটা রেখে তার দিকে তাকাবেন, তাকে নির্দিষ্ট স্বপ্ন সফল করে নিয়ে আপনাকে অ্যাফার্মেশন বলতে হবে। আপনি এটিকে টেস্ট করার জন্য প্রথমে ছোটোখাটো আপনি গোল সিলেক্ট করতে পারেন। আপনি বলতে পারেন যে আমার কাছে দশ হাজার টাকা যে কোনোভাবে আসুক, যে কোনোভাবে। আপনি কি করবেন, ওই ছবির দিকে তাকাবেন, তাকিয়ে আপনি কি বলবেন, আর্কেঞ্জেল নীতিকাকে বা স্পিরিট নীতিকাকে বলবেন যে thank you Nitika, আমাকে নির্দিষ্ট পরিমাণ অর্থ আমার কাছে পাইয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you Nitika, আমাকে আমার এই নির্দিষ্ট পরিমাণ অর্থ আমাকে পাইয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। নির্দিষ্ট পরিমাণ আপনার কাছে দশ হাজার টাকা হতে পারে, এক লাখ হতে পারে, দশ লাখ হতে পারে। আপনার যে কোনো স্বপ্ন আছে, আপনার মনের মানুষকে আকর্ষণ করতে চান, নীতিকাকে বলবেন যে ধন্যবাদ নীতিকা, আপনার আশীর্বাদে আমার মনের মানুষ আমার কাছে চলে এসেছে বা আমার মনের মানুষের সাথে আমি সুখে ঘর সংসার করছি, এই জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you Nitika বা ধন্যবাদ নীতিকা, আপনার আশীর্বাদে আমি আমার বিজনেসটি খুব সুন্দরভাবে চালাতে পারছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। অর্থাৎ আপনার যে স্বপ্ন আছে সেই স্বপ্নটি অলরেডি সফল হয়ে গিয়েছে, এটি মনে মনে কল্পনা করবেন এবং আর্কেঞ্জেল নীতিকাকে ধন্যবাদ জানাবেন ওই যে লিস্ট বা ওই যে আমি ছবিটা দিয়েছি তার দিকে তাকিয়ে। এটি কতবার বলবেন এই অ্যাফার্মেশনটা? সাতবার বলতে পারেন, একুশ বার বলতে পারেন, একান্ন বার বলতে পারেন, একশো আট বার বলতে পারেন। অর্থাৎ সাত, একুশ, একান্ন, একশো আট বার আপনি বলতে পারেন। তো আপনার যদি সময় কম থাকে মিনিমাম তিনবার আপনি বলবেন যে ধন্যবাদ নীতিকা আমাকে আমার স্বপ্ন সফল করে দেওয়ার জন্য, বা ধন্যবাদ নীতিকা আপনার আশীর্বাদে আমার এই নির্দিষ্ট স্বপ্ন সফল হয়ে গেছে বলে। আপনার স্বপ্ন অলরেডি সফল হয়নি কিন্তু কিন্তু আপনি নীতিকাকে ধন্যবাদ জানিয়ে বলবেন যে ধন্যবাদ জানাচ্ছি, আমার নির্দিষ্ট স্বপ্নটি আপনি সফল করে দিয়েছেন এই জন্য। তো ক্লিয়ার? ধরে নিলাম আপনি চাইছেন আপনার বিজনেস ইমপ্রুভমেন্ট হোক, তাহলে আপনি কি বলবেন? ধন্যবাদ আর্কেঞ্জেল নীতিকা, আমার বিজনেসটি আপনার আশীর্বাদে সুন্দরভাবে চলছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাতবার বললেন, বলে চোখ বন্ধ করে কল্পনা করবেন আপনার বিজনেসটি খুব সুন্দরভাবে চলছে এবং নীতিকা আপনাকে আশীর্বাদ করছে। একটি গোল্ডেন রঙের পরীর আকার কল্পনা করবেন, আপনাকে আশীর্বাদ করছে। ব্যাস, এইটুকু কাজ। এবার আপনাদের প্রশ্ন আসবে যে কখন করবেন, সকালবেলা বা সন্ধেবেলা করবেন, কতক্ষণ করবেন? আপনি দু থেকে পাঁচ মিনিট করুন, কিন্তু এক মিনিট আপনাকে কল্পনা করতে হবে। আচ্ছা, এই যে স্বপ্নটি সফল করার জন্য আপনি যে প্রচেষ্টা করছেন, এরপরে আপনাকে নীতিকাকে একটি কথা দিতে হবে। কি কথা দিতে হবে? আপনি বলবেন যে ধন্যবাদ নীতিকা, আপনি আপনার স্বপ্ন আপনি আমার স্বপ্ন সফল করেছেন। যখন আমি আমার এই স্বপ্নটিকে বাস্তবে পরিবর্তিত হতে দেখব তখন আমি আপনাকে আপনার এই যে দান বা আপনার এই যে অ্যাক্টিভনেস তার কথা আমি শেয়ার করব। কিভাবে শেয়ার করব? এই ভিডিও কমেন্ট বক্সে এসে আপনি কমেন্ট করে শেয়ার করতে পারেন, আপনি বিভিন্ন ভিডিও বানিয়ে শেয়ার করতে পারেন, মানুষজনের কাছে মুখে বলতে পারেন যে এরকম নীতিকাকে এইভাবে ডাকলে আমার স্বপ্নটি সফল হয়েছে। এইভাবে আপনাকে কিন্তু নীতিকাকে কথা দিতে হবে যে নীতিকা, আমি আপনাকে কথা দিচ্ছি, যখনই আমার স্বপ্ন বাস্তবে বাস্তবায়িত হবে বা সফল হয়ে যাবে তখন আমি আপনার প্রচার করব, যে ভিডিও দেখেছি সেই ভিডিও কমেন্ট বক্সে এসে কমেন্ট করে প্রচার করব, মানুষের কাছে বলবো, দরকার হলে ভিডিও বানিয়ে শেয়ার করব। এই কথাটি আপনাকে দিতে হবে এবং যখন আপনার স্বপ্ন রিয়েলি সফল হবে তখন কিন্তু আপনাকে প্রচার করতে হবে। আর আপনি যদি প্রচার না করেন পরবর্তী আপনার উইশ কিন্তু নীতিকা আর ফুলফিল করবে না। তো প্রচণ্ড শক্তিশালী টেকনিক অ্যাপ্লাই করুন, করে জাস্ট ভুলে যান। অর্থাৎ আপনি মনে মনে নীতিকাকে ডাকলেন, আপনি কল্পনা করলেন নীতিকা আপনার স্বপ্ন সফল করে দিয়েছে এবং সারাদিন আপনি এবার সেই জিনিসটা ভুলে গিয়ে কাজ করুন। পরদিন আবার ডাকুন। এবার অনেকে বলবেন কতদিন অ্যাপ্লাই করব? আপনি এটি একুশ দিন করুন, একচল্লিশ দিন করুন, নব্বই দিন করুন। যদি আপনার খুব বড় গোল থাকে তো বা আপনি যতদিন না আপনার স্বপ্ন সফল হচ্ছে ততদিন অ্যাপ্লাই করুন, দেখবেন ডেফিনেটলি নীতিকা কিন্তু আপনার স্বপ্ন সফল করবে। আর সাথে সাথে প্রচেষ্টা চালিয়ে যান বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হবো। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।